মুরব্বী কি এখানে করে হন তো বাজি সেটাই হন হন।
বাবারে, আমরা এই জোবরা এলাকার মানুষ, ঠিক আছে, আমরা সামান্য রিক্সা চালাই খাই। এখন আমাদের এলাকাতে যেটা ভুল বুঝে বুঝেছে ইউনিভার্সিটির ছাত্রদের সাথে, এটা যাতে আর না হয়। আর আমরা এখন রিক্সা চালাইতে পারতেছি, আমাদের রিক্সা টিক্সা কিছু ভাঙচুর করছে, কিছু না পুরোটাই ভাঙচুর করছে। আমরা শান্তি চাই, আমরা যেভাবে বাঁচতে চাই, আমরা রিক্সা চালাই চলি, ছেলেদের সাথে আমাদের সাথে সম্পর্ক ছিল ভালো। আমরা পুরো ক্যাম্পাসে রিক্সা চালাইছি, দক্ষিণ ক্যাম্পাস থেকে ওই দুই নম্বর গেট থেকে জীববিজ্ঞান হইতে আপনার এই যে একেবারে এই বোটানিক্যাল গার্ডেন থেকে ফরেস্ট্রি পর্যন্ত পুরো ক্যাম্পাস আমরা রিক্সা চালাই। ছাত্ররা আমাদের ক্ষতি করে না, আমরাও কখনো ক্ষতি করি নাই। এখন আমরা শান্তি চাই। এই যে আমরা এখন আজকে তিন দিন যাবৎ আমরা এই ঘর থেকে বাড়িতে আতঙ্কে আছি, কখন আমাদের জন্য আমরা কি করে খাই না, অনেক ছাত্র মামারা জানে চিনে। এখন আমরা চাই কি শান্তি, আমরা চাই শান্তি। আর আমাদের এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আমরা কি করতে পারি সেটা আমরা সরকারের পক্ষ থেকে আমরা এইটা কি করা যায়, আমাদের একটু সহযোগিতা, আর্থিক সহযোগিতা করি, আমাদেরকে এটা একটু ঠিক করে দেওয়া হোক।
আপনার এখানে আসলে গ্যারেজের কি কি ভাঙচুর করা হয়েছে আপনার দিকে?
এখানে রিক্সা ভাঙচুর হয়েছে প্রায় পাঁচ সাতটা, সিএনজি ভাঙচুর হয়েছে, সেটা আমার পিছনে আছে দেখেন। আমি কিছু ছাত্র আমার বাড়িতে যখন ঢুকছে তখন কিছু ছাত্র আমার হেল্প করছে, আবার এর মধ্যে মামাটাকে যখন জড়িয়ে ধরছি আমার ওখানে ইট পাথর মারে নাই, ওখানে আমাদের বাড়িটা রক্ষা করছে কিছু কিছু ছেলেরা। এটা কিন্তু বাস্তবে আমার এই লাইফটা যদি দেখে তাহলে যারা আমার কথা ধরে করে নাই তারাই বুঝতে পারবে কি সত্য বলছি না মিথ্যে বলছি।
আচ্ছা, আপনার এই আপনার বয়স কত? আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কত বছর ধরে রিক্সা চালান?
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রিক্সা চালাই দুই নম্বর গেট থেকে যখন এক টাকা পঞ্চাশ পয়সা আপনার সায়েন্সের প্রথম গেট থেকে আমি ডক্টর ইউনূস সাহেবের আমলে সাড়ে তিন হাজার টাকা দামের বত্রিশশো টাকা নিচে লোন নিয়ে একটা রিক্সা নিয়েছিলাম, সেই রিক্সা বত্রিশশো টাকা দিয়ে আমি নিচে তখন থেকে আমি রিক্সা চালাই, প্রায় প্রায় উনআশি সাল থেকে আমি রিক্সা চালাই, উনআশি সাল থেকে।
উনআশি সাল থেকে। আচ্ছা, এই যে এই ধরনের ঘটনা হয় নাই
এই ধরনের আর ঘটনা ঘটে নাই, এই প্রথম না, আর কখনো হয় নাই।
প্রথম?
আর এইখানে যারা ছাত্র আছে অনেক টাইম রিক্সা বন্ধ করে যায়, মামা ডাকি, কাউরে যারে দেখতে পারি সেটা ডাকি, আমাদের সাথে সম্পর্ক ছিল ভালো। অত যারা দুষ্কৃত করেছে তাদেরকে দোনো পক্ষ থেকে তাদেরকে বিচার করা হোক।
আপনাদের যে যে ক্ষয়ক্ষতি আজকে আপনার পরিবার পরিজনের কষ্ট আছেন তিন দিন ধরে।
কষ্ট আছে সেটা আপনারা না দেখলে বুঝবেন না, আমরা কীভাবে আসি না আসি সেটা আপনারা যদি সরজমিনে গেলে প্রশাসনিকভাবে গেলেও দেখতে পাবে আমরা রিক্সা চালাইতে পারছি না। এখন আমরা বইয়ের ইউনিভার্সিটির ভিতরে স্থানীয় যারা আছি রিক্সা নিয়ে ঢুকতো আমাদের ভয় লাগে, আর রিক্সা নাই যাবো করতে গিয়ে সবগুলি ভেঙচুর করে পার্কিংয়ের ভিতরে ঢুকে ভেঙে ফেলছে। এখন মালিক আমাদের রিক্সা দেখবো, আমরা তার রিক্সা একটা নেওয়া এক লাখ বিশ তিরিশ হাজার টাকা দিয়ে রিক্সা নেওয়াটা কোনো সম্ভব না। অনেকে লোন নিয়ে নিছে, যাদের এরা এগুলি ভাঙচুর হয়েছে, অনেক পার্কিং নিয়ে মালিকের পার্কিংয়ের ভিতরে দিছে, এখন ভাঙচুর হয়েছে, পার্কিংয়ের মালিক কী করবে এখন? এখন আপনারা এগুলো আমার পিছনে আছে দেখেন, সরজমিনে সব কিছু আপনারা দেখেন আমার ডাইনে বামে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিএনজি দেখতে পাচ্ছেন,
এটাকে একেবারে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা আল্লাহর রহমত ছিল, এখানে যে গ্যাস সিলিন্ডার আছে ওইটা কিন্তু বাস্ট হয় নাই। এটা যদি বাস্ট হতো তাহলে পুরা গ্যারেজটায় অগ্নিকাণ্ড একটা ঘটনা ঘটতে পারতো। আল্লাহর রহমত, এখানে নিজে নিজে আগুন এটা নিভে গিয়েছেন, এখানে সিএনজি সিলিন্ডারটা বাস্ট হয়নি। এরকম করে এখানে সিএনজি গ্যারেজের মধ্যে অনেক সিএনজি, অটো রিক্সা এগুলো ভাঙচুর করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম যারা আছেন এখানে তারা গাড়িগুলো রাখেন এই পার্কিং পার্কিংয়ের মধ্যে। এগুলো ভেঙে বাইরে ফেলে দেওয়া হয়েছে। ওইখান থেকে যারা মালিকেরা আছেন পরবর্তীতে তারা ওইখান থেকে তুলেছেন। আমরা আরেকজন।